আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটা বিচ, মাফুশি আইল্যান্ড, খুবই সুন্দর মালদ্বীপের। আমার পিছনে দেখেন আইল্যান্ডটির, আমি অনেক উপরে লবি থেকে হোটেলের আপনাদের এই সৌন্দর্যটা দেখাবো। এবং অলরেডি সূর্য অস্ত যাচ্ছে আমার পিছনে দেখেন, দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন সূর্য অস্ত যাচ্ছে, কেমন লাগছে আপনারা বলবেন। এই যে সূর্য মেঘের নিচে ডুবে গিয়েছে, যে নিচের বিচ, ওই যে স্পিড বোট, এখানে দূরে আরেকটা রিসোর্ট দেখা যায়, ওই যে দেখা যায়। এখানকার সুন্দর কেমন লাগে আপনাদের, কেমন লাগছে আপনারা বলবেন, কমেন্টে লিখবেন। বারান্দা থেকে, এটা আমার বারান্দা থেকে, আমি যে রিসোর্টে আছি সেখানকার বারান্দা থেকে অসাধারণ সৌন্দর্য। এরিনা বিচ রিসোর্ট মাফুশি দেখিয়েছিলাম। সূর্যাস্তটা দেখাই, যে সূর্য অস্ত যাচ্ছে, যে প্রচুর টুরিস্ট এখানে। দেখেন দূরে কি, ইন্টারনেট একটু প্রবলেম হচ্ছে, প্রচুর টুরিস্ট। দেখেন পানির কালার বিভিন্ন রকম, কোনোটা নীল কোনোটা সবুজ কালার দেখেন। এই যে দেখেন স্পিড বোর্ডে, ওই দূরে আরেকটা রিসোর্ট, দূরে আরেকটা রিসোর্ট। আমি ক্যামেরা জুম করার চেষ্টা করছি, দেখছেন আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি যখন যেখানে যে আপনাদের দেখানোর জন্য। আল্লাহ পাক বলেছে ওনার সৃষ্টি দেখার জন্য, তো আমি চেষ্টা করি দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমার রবের শুকরিয়া আদায় করার শেষ নেই। অনেক সুন্দর মালদ্বীপ দেখার জন্য, যারা ঘুরতে যান মালদ্বীপ আসতে পারেন। এবং বেশি হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি এবং খাবার হালাল। এই বিচটা একটু প্রবলেম, বেশিরভাগ ফরেনার দিয়ে ভরা, তো এই বিচটাই শুধু পারমিশন আছে একটু ফরেনারদের যে ড্রেস পরে, এই বিচ ছাড়া অন্য বিচগুলোতে পারমিশন দেয়নি ওরা। বাট এই হোটেলটা খুবই সুন্দর দেখে আমরা হোটেলটা নিয়েছি। দেখেন সূর্যাস্তের সিনারি। সবচেয়ে মানে মজার বিষয় হচ্ছে দেখেন পানির কালার এক এক জায়গায় এক এক রকম, কোনো জায়গায় নীল, কোনো জায়গায় কিছুটা হালকা সবুজ, কোনো জায়গায় গাঢ় সবুজ। সুবহান আল্লাহ, সবাই একবার লেখুন সুবহান আল্লাহ। আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। ওই দেখেন ওখানে প্রচুর ঢেউ আছে কিন্তু মোটামুটি। দেখেন পানির কালার এক এক জায়গায় এক এক রকম। দেখেন এই যে সূর্যের ইয়ে পড়ছে আমার পিছনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।